Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. তো গাইস, আজকের ভ্লগে তোমাদের ফেভারিট ইউটিউবার্সদেরকে দেখতে পারবা, তাদেরকে নিয়ে টোটালি আলাদা একটা ভ্লগ। সো আজকে যাচ্ছি রাকিব ভাইদের সাথে ঘুরতে ঈদ ডে 2। তো ফার্স্টেই হচ্ছে তোমরা দেখে আসো চাঁদ রাত রাকিব ভাইদের সাথে কিভাবে সেলিব্রেট করি, এন্ড এর পরের পার্টটুকু তো তোমরা আমার ঈদ ভ্লগে দেখেই ফেলছো। এন্ড অলরেডি রাকিব ভাই অন্তরা দুজনই সালামি দিয়ে দিয়েছে। আজকে কার থেকে সালামি নেওয়া যায় বা কাকে সালামি দেওয়া যায় আল্লাহ জানে, সালামি দেওয়ার মতো মানুষ খুব কম। তো ফার্স্টে তোমরা চাঁদ রাতে যে মজাটুকু করে ওগুলো দেখে আসো, এন্ড তারপরে হচ্ছে আমি যে বের হবো অতটুকু দেখো। তো এই যে আমার সাথে আছে রাকিব ভাইয়া আর এই যে অন্তরাপু।
হ্যালো এভরিওয়ান,
হ্যালো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক গাইস, কারণ আপনারা যখন এই ভ্লগটা দেখতেছেন মেইনলি এটা হচ্ছে আমাদের ঈদের ভ্লগ এন্ড I hope আপনাদের ঈদ অনেক বেশি ভালো কেটেছে।
তো তোমরা ইয়েস,
আর আজকে আমরা অনেক বেশি মজা করবো একটু পরে রুফটপে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা অনেক বেশি এক্সাইটেড কারণ উপরে যে আজকে আমরা অনেক বেশি মজা করবো সবাই।
অনেকগুলো তারাবাতি আনছে, আজকে আমরা সবাই মিলে তারাবাতি ফুটাবো।
মজা হবে।
ওকে,
তো এই যে এখানে আমাদের বর্ণাপু চলে আসছে, হাতে মেহেদি দিছে।
হাই, এই এক জায়গায় দিছি, বাকি আর দিতে পারিনি।
শুনে না,
দিতে পারেন না। আর ভাই কি বলছি কি, আমি এক হাত খালি রেখেছি।
না সত্যি সত্যি, হ্যাঁ সত্যি সত্যি আমি দেই নাই, কারণ হচ্ছে কি আমি জানি যে রাকিব হচ্ছে মেহেদি দিয়ে দিবে ব্লগে, এই জন্য আমি ভাবছি যে না ও দিন না দিলে তো আমাকে সালামি দিবে না, এই জন্য।
আপনি যে এত বাজে মেহেদি দেওয়ার জন্য এত এক্সাইটেড, এটা আমি জানতামই না।
সালামি পাওয়ার জন্য, কারণ এমনি তো পাবে না, উনি সবার বড়।
হ্যাঁ এটাই তো সালামি।
শোনেন, আপনি তো এমনি পাবেনই না, আপনার যা পাবেন তার থেকে ডাবল দিতে হবে।
কেন
আর এই যে এখন হাসার হাইসা নেন, বুঝছেন, কালকে কিন্তু আর হাসতে পারবেন না।
কেন ওই যে সালামি দিব যে এই জন্য নিব তো আমি।
হ্যাঁ কেন, বড় মানুষরা নেয় না,
ছোট হয়েছে দেখে ছাইরা দিব না। না আমি ছাড়ি না, আমি কাউকে ছাড়ি বলো? আমি পাঁচ
এবার তো
ছাড়াছাড়ি নাই, বড়রা সালামি নেয় না।
এটাই বড়রা সালামি দেয়, ছোটরা কি সালামি দেয়?
দেখো, তারপর আমাদের এই যে অনেক আগের।
শুনেন, আমি বুঝতাম, তাহলে যদি আপনি আমাদের সমবয়সী হতেন তাইলেও দিতাম, কিন্তু ওইটা তো
হুম
আচ্ছা
বাট জয় আমাদের সমবয়সী, তোমার
হয় না।
আচ্ছা আমি আমার
হ্যাঁ, বয়সে
ছেলে আমাদের
কথা
দিতে পারি।
সমবয়সী।
বুঝো, তোমরা ছোট, হ্যাঁ তোমাদের টাইমে যখন আমি ছিলাম তখন আমি সবাই থেকে নিছি,
হুম
হুম,
এখন আমি কেউ পাই না, কি করবো, এই জন্য ছোট
এ
না,
থেকে
দিবেন
আম্মু আব্বু আছে, আম্মু
আম্মু আব্বু দেয় না,
আম্মু আব্বু থেকে নিবা, দিবে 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 দিবে
আম্মু আব্বু আছে, আপনার বড় বোনরা আছে তাদের কাছে যাবেন, দুলা ভাইরা আছে তাদের কাছে যাবেন।
দিবে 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 দিবে, সবাই দিবে।
না তারপর আমার ভাইরা আমি ছাড়বো না, আমার ভাই থেকে
আচ্ছা আমি দিব 5 টাকা 2 টাকা দিব।
আমি ঈদের থেকেও নিব,
না না, ছি ছি ছি, কি গাইস দেখেন, আমার থেকে সালামি নিবে, আর সবার থেকে না, আমার থেকে পাবেন, আমাকে দিতে
আমি আশার থেকেও নিব,
আরেকটা জিনিস
হবে।
আমি তো হচ্ছে অন্তরার থেকেও নিব,
দেখো, আমরা কিন্তু না, আমার কাছে পাম দিয়ে লাভ নেই,
এই যে আশা আপু চলে আসছে, হ্যালো।
আমি অন্তরার থেকেও নিব।
আমার কাছে পাম দিয়ে লাভ নেই।
কেন?
আমি এই যে দিয়ে দিছি তো সালামি,
এটা ঈদ, এটা হচ্ছে ঈদ স্পেশাল আমার হচ্ছে গিফট।
হ্যাঁ তো ওই তো সালামি গিফট একটা গাইস বলো।
এই যে গাইস, বর্ণা আপু কিন্তু কাজটা একদমই ঠিক করতেছে না, বড় মানুষ ছোটদের থেকে সালামি চায়।
না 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 সালামি আলাদা।
আচ্ছা যাই হোক, দেখো আমরা কিন্তু আজকে আমাদের মধ্যে একটা মিল আছে। দেখো আজকে যে কি বলে চাঁদ রাত, এটা বোঝা যেতেছে গ্রিন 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 টাইপের একটা ভাইব আছে,
হ্যাঁ আমিও গ্রিন পরে আসছিলাম, তুমি আমাকে চেঞ্জ করতে বলছো।
হ্যাঁ
কারণ তোমার ওটা বেশি ঝাঁকানাকা ছিল বুঝছো।
না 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 না,
গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখাবো, দাঁড়াও দাঁড়াও। কই আপনি লুকান কেন?
ও আচ্ছা,
বন্যা আপু হচ্ছে সবার বড় বয়সে, এই যে অন্তর আপু হচ্ছে এখানে মিডিয়াম, এই যে আর আমি সবার ছোট।
মানে লম্বায় লম্বায় বড়
একটা স্টেপ গেছে।
এটা আপনি বোঝেন নাই, আপুর মাথা আসলে ছোট। একবার গাইস ঋতু বলছিল আপুর মাথা ছোট, ওই মাথা আসলে ছোট। দেখেন আমি এতক্ষণ ভেঙে যেতে চাইতেছিলাম, কারণ আমি বুঝে গেছি যে আসলে কি বুঝাবে।
উপরে চলে আসছি, উপরে এত সুন্দর ডেকোরেশন, আমি তো দেখে খুবই অবাক। তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে, পুরো ঈদের ভাইবস আসছে এখন।
হ্যাঁ, আজকে ডেকোরেশনটা আসলে অনেক সুন্দর হয়েছে।
এখন কথা কম বলে আমাকে ছবি তুলে দাও।
এইখানে দেখতে পারতেছি দোকান দিয়েছে,
আমি
কোনটা লাগবে ম্যাম?
কিসের জানি, তারাবাজি না কি বলে এগুলা?
কোনটা লাগবে?
তারাবাজি তারাবাজি তারাবাতি
বোম। বোম তো বলতে হয় না, তাহলে কি বলতে হয়?
না, আতশবাজি বলতে হয়। আপনার লাগবে কোনটা এটা বলেন।
আমার লাগবে হচ্ছে, কি লাগবে বুঝতেছি না তো, কোনটা ভালো আপনারা বলেন, আপনাদের দোকান।
ম্যাম আমাদের সবগুলোই ভালো।
সবচেয়ে ভালো যে এইটা, এটা জ্বালায়া আপনি ধরে রাখবেন এভাবে।
আচ্ছা,
স্টক আউট।
তো একবারে আকাশে চলে যাই বোমের সাথে।
হ্যাঁ, আপনি ফ্রিতে যদি আকাশে যেতে পারেন তাহলে সমস্যা কই?
না না না, আমি বলি আপনি ধরে রাখলে আপনি দুবাইও চলে যেতে পারেন।
না থাক, তাইলে এইটা লাগবে না, কম দামি কিছু নিয়ে যাই।
এই জন্যই তো এফোর্ড করে টাকা হয়নি দেখে আপনি দিয়ে যাবেন।
ম্যাম আপনি যদি কম দামে নিতে চান তাহলে আমি বলি এটা নিয়ে যান। এটা ধরে দাঁড়ায় থাকতে পারবেন, এটা ধরলে দাঁড়ালে কিছু হবে না।
কি বান্ধবী? ও আমার জন্য thank you. আমার কাছে এই ফলটা খুব পছন্দ। সেখানে ঋতু পারতেছে, গাছে উঠে গেছে। বাহ,
এবার তো আগে আমারটাই ধরবে দেখো।
আমার মধ্যে আমারটা ধরবে, আমার মনে হচ্ছে আমারটা ধরবে, আমারটা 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 আমারটা। Yes yes.
মামা এটা কি হলো?
সবাই পালাইছে কিন্তু ইতি পারে, তাই ইতি পেয়ে যাবে সালামি। তোমরা সবাই ধরতেছে, আমি দেখছি।
না
তুমি ধোকা দিছো। এই যে দেখেন গাইস, ঋতুর মেকআপ আর এই পাশে দেখেন অন্তরের মেকআপ, ওদের দুইজনের মেকআপ দেওয়ার পাঞ্জাবি শেষ। টাকা
না না না, তুমি ভুল বলছো, এর জন্য সালামি দিতে হবে। দাও।
আমি যখন 3 2 1 বলবো তখন দিবে, ঠিক আছে?
ওকে
3 2 1 দাও। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
দেখি তোরটা। তো এখন চলে যাচ্ছি আমাদের বাসায়, চাঁদ রাত সেলিব্রেশন করা ডান।
ডান, এখন ঈদ সেলিব্রেশন করব।
হ্যাঁ, এখন ঈদ সেলিব্রেশন করব।
আমাদের সামাই খাওয়াইছি তোর বাসার নিচে গেলে বানায় নাই।
এখন তো আম্মু বানায় নাই, সকালবেলা বানাবে।
আচ্ছা তুই বকশিস নিয়ে আসিস।
বকশিস? তাহলে আমার বকশিসটা কি এখন পাবো?
হ্যাঁ এখনই দিয়ে দিব।
না না, আমার এখন লাগবে না, আমি রেডি হয়ে তারপরে সালামিটা নিব।
ওকে।
তো যেহেতু আজকে ঈদ, that's why বাসায় চলে যাচ্ছি, because কোনো কিছুই আনা হয়নি। অ্যান্ড এখন বাজে রাত 4:50, সো ও ভোর।
বোর বোর
সো তো আমাকে দিয়ে এখন তারা চলে যাচ্ছে। Bye bye, have a safe journey.
দেখা হচ্ছে ঈদে। তো I hope ওই পার্টটুকু তোমরা দেখে আসছো। সো এখন মেইনলি আমি বাইরে যাচ্ছি আপুদের সাথে ঘোরাফেরা করার জন্য। আমার সাথে রুমি আপু যাবে অ্যান্ড অন্তরাপুর ওদিক থেকে আসতেছে। সো কোথায় যাচ্ছি, কে কে আছি সবকিছু দেখাবো ভ্লগে। সো ভ্লগটা দেখতে থাকো। তো আমার ফুল ড্রেসটা তোমাদেরকে একটু পরে দেখাবো, তার আগে এই যে আমার সাথে রুমি আপু, তোমার ফিলিংস কেমন? আজকে আবার ঘুরতে যাচ্ছ, তো আবার সেম প্লেসে যেখানে আমরা ঈদ গেছিলাম।
অনেক ভালো। হ্যাঁ, এটা একটুই লাগতেছে যে সেম প্লেসে যাচ্ছি। এই নিয়ে আমি তিনবার হবে এখানে।
ইয়েস, আর আপুরা ওইখানে আসতেছে, that's argument ওইখানে যাওয়া। চলে আসছি ঈদের দিন যেখানে আসছিলাম আবার সেইখানেই, অ্যান্ড আপুরাও চলে আসছে। এই যে হচ্ছে আপুদের গাড়ি, ওরা ছবি তুলতেছে, এখানে সবাই আছে, সবাই খুব ব্যস্ত, যে যে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। এই যে এদিকে সবাই খুব ব্যস্ত।
আমি বসে আছি।
হ্যাঁ, আমিও তোমার মতো বসে আছি,
হাই হাই হাই, তুমি এতগুলো ছবি তুলছো এখানে?
তোমরাও অনেক ছবি তুলছো।
ওরা তো 5টা ছবি তুলছে।
মিথ্যুক। আপুরা আমার আগে চলে আসছে, ওরা খাওয়া দাওয়া করে ফেলছে, এখন ওরা চলে যাচ্ছে। Bye bye.
আমরা চলে যাচ্ছি কারণ এখানে অনেক বেশি ক্রাউড।
আজকে সালামি দিবে না? আজকে তো Eid day 2,
আজকে আবার কিসে সালামি দিব? তোমাকে তো অলরেডি দিয়েই দিছি।
Eid day 2 না, বেশি সালামি দিবা। এই যে এখানে সবাই চলে যাচ্ছে। Tasha tata,
Bye bye.
Bye bye.
আমাদের বাসায় আসবা, তারপর সালামি দিব।
আচ্ছা ঠিক আছে, সালামি দিব প্লাস নিব, ওকে ঠিক আছে, দেখা হবে।
ওকে।
আর এই যে এখানে রাকিব ভাইয়া, রাকিব ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঈদ ডে 2 আজকে, সালামি কোথায়?
সালামি তো পিঠে মধ্যে দিই। সালামি পাইছিস তো?
হ্যাঁ রাকিব ভাই, আপনি আমাকে হাই সালামি দিয়েছেন, সো ধন্যবাদ।
Welcome.
আর এই যে এখন ওরা চলে যাচ্ছে, বাই বাই। জয় মামা কই? জয় মামা, জয় মামা লুকাই আছে, বুঝলাম না। জয় মামা কি সালামি দিবেন না? গাইস দেখছেন সালামির ভয় জয় মামা কিভাবে লুকাই আছে, ছি ছি ছি। জয় মামা, এই যে মামা, কই মামা শুনে না।
হ্যাঁ হ্যাঁ, কবে গেছে?
আপুরা তো এখন চলে যাচ্ছে, আমাদের আসতে একটু লেট হয়েছে, সো এখন আমরা হয়তো একটু পেস্ট্রি আর কফি খাবো, এরপরে হয়তো আমরাও চলে যাব। আর আসলে এত লেটলি আসছি যে ছবি তুলবো না ভিডিও করবো না, আপুর ছবি তুলে দিও, because আপুর আমার ছবি তুলে দেওয়া লাগছে। কি থুয়ে কি করবো কিছু বুঝতে পারি নাই, সো that's আর কি ব্লগটাও কন্টিনিউ করা হয়। সময় আমরা ছবি তুললাম, এখন ভাবলাম কেন তোমাদেরকে আমার আউটফিটটা দেখাই। এটা হচ্ছে একটা কোটি সিস্টেম, চাইলে ভাবে লাগানো যায়, এখন আপাতত এভাবে রেখেছি। যে কেমন হয়েছে আমার আউটফিটটা অবশ্যই জানাবা। এটা খুবই সিম্পলের মধ্যে, আর আজকের লুকটা আমার সিম্পল, বাট আমার আউটফিটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যেটাকে এটা বলার বাইরে।
আর এই জুতাটা কিনেছিল যমুনা ফিউচার পার্ক, এটা কাশ্মীরি।
আর এটা আমরা চলে আসছি আরেকটা ক্যাফেতে, এখন এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো। তো এভরিওয়ান, রেস্টুরেন্ট থেকে ডিরেক্ট বাসায় চলে আসছিলাম আর ঘুমাইছিলাম 1 আওয়ার্স প্লাস। এখন হচ্ছে নেলসও লাগাইছি, এখন হচ্ছি রুমিয়াপুর ফ্রেন্ডের বাসায়, সো বাকিটা এখানে যেয়ে কন্টিনিউ করা হবে। অ্যান্ড যেহেতু ঘুমাইছিলাম that's full makeup remove করে আবার রেডি হয়েছি। ফাইনালি পাঁচতলা উপরে আসলাম, সিঁড়িতে খুবই কষ্ট লাগতেছে। হ্যাঁ, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আজকে আমরা এসেছি রুমিয়াপুর ফ্রেন্ডের বাসায়, বাট কোন অংশে ফ্রেন্ড মনে হইতাছে?
এরই ভালো, তুমি এরকমই খাটো ফ্রেন্ডের লম্বা ই হয়।
হ্যাঁ, it's true.
যেমন আমার হাজবেন্ড
না, আমি আমার লাইফে দেখছি খাটো মেয়েদের লম্বা জামাই হয়, বাট খাটো মেয়েদের লম্বা ফ্রেন্ড হয়।
না, খাটো মেয়েদের লম্বা ফ্রেন্ড, এখন এটাই এটাই ভালো, কত সুন্দর দেখতে।
হ্যাঁ, সেই লাগে, সেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
ও আমি একদিন বুকে চলে যায় দেখছো।
তো এই যে সেই কিউট বাবু, আমি ওকে নিয়ে যখন স্টোরি দিই সবাই জিজ্ঞাসা করেন ওকে, ও হচ্ছে রুমি আপুর বেস্ট ফ্রেন্ডের মেয়ে এন্ড আপুর, হ্যাঁ, এন্ড আপুর একটা ছেলেও আছে, ওইটাকে একটু পরে দেখাবো, আপু তো কান্দতেছে।
আমারও মেয়ে একই কথা। হামজা ওই রুমে।
তো এই দেখেন গাইজ, ওর হাতে কি আমার ব্র্যান্ডের লিপ গ্লস, এগুলো হচ্ছে মানে আমার ফ্যামিলি মেম্বারদের জন্য এই ছোট টিউবসটা, সো ওকে দিছিলাম। তো তুমি তো পুরোটা ইউজ করে শেষ করছো।
আর প্রতিবার আসলে ওর সাথে ওর ঝগড়া লাগে না, পরে সরি বলতে হয়।
আছে আরো,
হ্যাঁ, আমি ওকে দুষ্টামি করে আছে আরো।
আছে আরো।
তো তোমার কেমন লেগেছে এটা?
ভালো।
তোমাকে আবার দিবে।
তোমাকে আমি আবার আরেকটা দিব নি, ওকে? এত লজ্জা পাচ্ছ কেন?
না, আমি
এটা পাপা দাও তো।
আর সারাদিন পাপ্পা।
এই হচ্ছে ঝর্ণাপুর ছেলে, খুবই দুষ্টু, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আরেকজন, আর এই যে তাদের গাড়ি। আর আমরা এই যে এখানে নাস্তা করতেছি, খাওয়া শেষ অলমোস্ট। এই যে দেখেন রুমি আপু খাচ্ছে, তার বান্ধবী বাসায় খেয়ে খেয়ে মোটা হবে, ঈদ বলে কথা, তাই না?
মজা, ওইটাই তো।
খেয়ে নিলাম।
ওকে খাও। 5টা 10:30 বাজে, চলে যেতে হবে আন্টি, রাত হয়েছে। এটা পাপ্পা দাও, চলে যাই।
দিয়ে দাও একটা পাপ্পা দিয়ে দাও।
আসো আসো আসো,
এই যে এই যে এই যে সারপ্রাইজ দিব ফারিস্তা,
সারপ্রাইজ সারপ্রাইজ, পাপ্পা দাও, পাপ্পা দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দাও ফারিস্তা। 1 2 3 দিয়ে দাও, জলদি জলদি জলদি।
ফারিস্তা
ব্লগে হাই দাও।
আর আসবো না, আর আসবো না, ফারিস্তা পাপ্পা দেয় নাই, আর আসবো না, চলে যাই।
এই যে এই যে।
তো এভরিওয়ান, বাসায় এসে ফ্রেশ হয়েছি, বাট ভ্লগ কন্টিনিউ করার কথা মনে ছিল না। I hope তোমাদের আজকের এই ভ্লগটি ভালো লাগছে। ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. 1 million সাবস্ক্রাইবারের খুব বেশি কাছাকাছি আছি, অলমোস্ট আর 1,10,000 আর 20,000 সামথিং লাগবে। তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব করে দাও, বাসার সবার ফোন নিয়ে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে তাড়াতাড়ি 1 মিলিয়ন সেলিব্রেশন করতে পারি। অ্যান্ড অলসো রোজার মাসে যেহেতু একবারে সিহিরি করে ভোরবেলা ঘুমাইছি, আমার স্কিনের অবস্থা খুব বাজে হয়ে গেছে, তোমরা দেখতেই পারতেছো। ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো ইয়া, সবকে বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভ্লগে। I love you all, keep loving, keep supporting.